পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল Asim Munir আবারও সরাসরি ভারতকে সতর্ক করে বলেছেন, পারমাণবিক পরিবেশে যুদ্ধের কোনো স্থান নেই, কিন্তু কেউ সামান্য উস্কানিও দিলে পাকিস্তান দ্বিধাহীন ও চূড়ান্ত জবাব দেবে। কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমির পাসিং আউট প্যারেডে তিনি বলেন, পাকিস্তানের প্রতিক্রিয়া এমন হবে যা শত্রুর কল্পনারও বাইরে। তিনি আরও জানান, যদি নতুন করে সংঘাত শুরু হয় তাহলে পাকিস্তানের প্রতিক্রিয়া শুধু কঠিনই নয়, বরং তা শত্রুর ভ্রান্ত নিরাপত্তাবোধকে সম্পূর্ণভাবে ধ্বংস করবে। পাকিস্তান কখনোই আগ্রাসী মনোভাব নেয়নি, কিন্তু প্রতিরক্ষা ও প্রতিশোধের ক্ষেত্রে তারা পুরোপুরি প্রস্তুত, এমনই বার্তা দেন তিনি। যুদ্ধ ও যোগাযোগ ব্যবস্থার দূরত্ব কমে আসায় পাকিস্তানের অস্ত্র ব্যবস্থার প্রভাব ভারতের সীমান্ত ছাড়িয়ে যেতে পারে বলেও উল্লেখ করেন সেনাপ্রধান। Asim Munir ভারতের সামরিক কৌশলকে কৌশলী অন্ধত্ব আখ্যা দিয়ে বলেন, শত্রু যদি আধিপত্যের উচ্চাকাঙ্ক্ষায় পরিচালিত হয় তাহলে পাকিস্তান আবারও বিজয়ী হবে। তিনি মে মাসে চালানো Operation Bunyan Un মারসুসের কথা তুলে ধরে বলেন, এটি ছিল আমাদের সশস্ত্র বাহিনীর প্রফেশনালিতা ও প্রতিরক্ষা ক্ষমতার স্পষ্ট প্রমাণ। তার দাবি, পাকিস্তানের বাহিনী বিভিন্ন যুদ্ধক্ষেত্রে অভাবনীয় সাফল্য দেখিয়েছে। রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করেছে, এইচ চারশো সিস্টেমের মতো উন্নত প্রযুক্তি ঘাঁটি লক্ষ্য করেছে এবং বহুমুখী যুদ্ধের ক্ষমতা দেখিয়েছে। তার এই বক্তব্য শুধু পাকিস্তান ভারত সম্পর্ক নয়, গোটা দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গনেই নতুন উত্তাপ ছড়াতে পারে।